আমাদের কোর্টের মধ্যে দুইটা মামলা আছে, প্রায় আজকে দু তিন বছর ধরে এখানে আসা যাওয়া করি, কিন্তু ওই জায়গার মধ্যে অনেক পানি জমে থাকে, রাস্তাঘাটে মানুষ আসতে পারে না, অনেক সমস্যা। কেউ ফাইল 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 জায়গা পড়িয়া পানিতে ভিজে জায়গা, আর ওই পানিগুলি বালা না, মানুষের ফাওয়াতে লাগলে বোধ ফাও ফাও খাত যায়, চর্মরোগ হয়ে যায় পানির মধ্যে। আমার কত দাবি থাকবো এটাই, আমাদের রাস্তাটা হইতো যাতে মানুষ আসা যাওয়া করতে পারে, সুন্দর মতো আইতে পারে যাইতে পারে, এইটাই আমি তাদের কাছে দাবি।
আসলে আমি দীর্ঘ দশ বছর যাবৎ এই কোর্টে কাজ করতেছি। আমাদের এখানে মাননীয় জেলা প্রশাসকের কার্যালয়ের দক্ষিণ সাইডটা এবং পুরাতন পৌরসভা রোড নিয়া যে সামান্য অল্প বৃষ্টিতেই জায়গাটা ভরে যায়, পানিতে ভরে যায়। এখানে জনগণ বলতে কোর্টের যারা এই আদালতে যারা বিচার প্রার্থী জনগণ, তারা খুব ভোগান্তির মাঝে পড়ে। এখানের যে পানিগুলা, যেমন ড্রেন আছে, এই ড্রেনের পানিগুলা এতই খারাপ যে এগুলা পায়ের মাঝে লাগলেই পা পচে যায়, চর্মরোগ হয়। এই বিভিন্ন ভোগান্তির মধ্যে আমরা আছি। আমি।
গতকালকে রাত থেকে ভারী বর্ষণে ভারী বর্ষণে অফিসের, আমাদের অফিস হলো জেলা পুরাতন ট্রেজারি কালেক্টরেট ভবন হবিগঞ্জে, এটার বারান্দা এবং আমাদের অফিসের ভিতরে পানি ঢুকে পুরো প্লাবিত হয়ে গেছে। এতে আমাদের অফিসের <clears throat> নিচের যে গুরুত্বপূর্ণ কাগজপত্র বা আমাদের ফার্নিচারগুলোর সমস্যা হচ্ছে, এগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে। প্রতি বছর দেখা যায় এইভাবে দুই থেকে তিনবার আমরা এই এই ধরনের সমস্যার সম্মুখীন হই। আর এখানে পানির আমার নিষ্কাশনের সমস্যা, আর অফিসটা বেশ নিচু জায়গায় হওয়ায় আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি আর কি।
ভোর রাত্রিতে যে ভারী বর্ষণ হয়েছে, আমি সকালে এসে দেখি যে এই বারান্দা ভর্তি পানি এবং দরজা খুলে দেখি আমার অফিস রুমেও পানি, যে এমন পানি যে কাগজ টিস্যু এগুলো দোল খাচ্ছে। পরবর্তীতে স্যারকে ফোন দিলাম, স্যার পানি ভর্তি হয়ে আছে, একদম ওভারফ্লো হয়ে গেছে, আর বৃষ্টি তো হচ্ছেই। এমন তো অবস্থায় আমাদের যে এই আলমারির নিচে, র্যাকের নিচে যে কিছু গুরুত্বপূর্ণ ফাইল এবং কাগজপত্র আছে, এগুলো সব ভিজে গেছে, অনেকগুলো নষ্ট হয়ে গেছে। তারপর কিছু এক্সারসাইজ আছে সেগুলোও ভিজে গেছে। এগুলো আসলে এই এই জায়গাটুকু, এই ট্রেজারির পুরাতন ভবন যেটা, এটাই আমাদের অফিসটা নিচু জায়গা হওয়ার কারণে পানিগুলো মানে একটু ভারী বৃষ্টি হলেই পানি ভরে যায় এবং এই পানি নিষ্কাশনের যে ব্যবস্থা, দ্রুত নিষ্কাশন হয় না, কারণ এটা নিচু জায়গা আর আমাদের ড্রেনেজটা হচ্ছে উঁচু, যার কারণে পানি নিষ্কাশন হয়। আমি এই পানিটা যখন বৃষ্টি থেমে যাওয়ার পর আমি এই পানিগুলো যে বালতি দিয়ে নিষ্কাশন করে এখন এক বসার উপযোগী করছি আর কি।
আমরা সেই জায়গার মধ্যে দীর্ঘদিন ধরে বসবাস করে আসতেছি, কিন্তু এখানের অবস্থা খুবই নাজুক। সামান্য বৃষ্টি হলেই হাঁটু পানি লেগে যায়। আমরা এই কোর্ট থেকে এই কোর্টে কাজ করতে যেতে পারিনি। এর ইতিপূর্বে আগেও আমরা অনেকবার বলেছি, কিন্তু ওখানে সামনে একটা পুকুর আছে, পুকুরের কারণে সাইডে দেওয়া পাটি বাঁধ দেওয়া, এদিকে এই সাইডে পানি যাওয়ার কোনো নিষ্কাশন নাই, যার কারণে সামান্য বৃষ্টি হলেই মানে পানি প্রচুর পানি হয়ে থাকে। আমরা ওই সাইডে একটা দোকান আছে, এই সাইডে একটা হোটেল আছে, যার কারণে আমরা কোনোখান দিয়ে ই কোর্টে যাইতে পারি নাই। আমরা আসা যাওয়া করতে খুবই সমস্যার সৃষ্টি হয়।
এখানে একটা আমাদের হবিগঞ্জ জেলার আইনজীবী সমিতি তিন নং বারো লাইব্রেরি এখানে সামনে অবস্থিত এদিকে, এবং এখানে যে এই যে এখানে আমাদের কোর্টে যাওয়া যাতায়াতের যে রাস্তা, এই যাতায়াতের রাস্তা কিন্তু খুবই এখানে মানে আসা যাওয়া চলাফেরা করা করতে খুবই অসুবিধা। এখানে সবসময় পানি জমাট বেঁধে থাকে। এখানে যাতায়াতের যে রাস্তাটা, এই রাস্তাটা একটা মানে যাতে পানি নিষ্কাশন ঠিকভাবে হয় এটার পর্যাপ্ত ব্যবস্থা করা, আমি এটার আকুল আবেদন জানাইতেছি একজন আইনজীবী হিসাবে।
বিজ্ঞ আইনজীবীদের তিনটে লাইব্রেরি আছে। এখানে আমরা এই লাইব্রেরিতে তাকিয়ে আমরা আইন পেশার কাজ করি। প্রতিদিন আমাদের এখানে আসতে হয়। আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে যে স্থানটা, এখানে আমরা দাঁড়ানো, এখানে বৃষ্টি হইলেই পানি, অনেক পানি, এখানে লোকজন আসা যাওয়া করতে খুবই সমস্যা হয়। মানুষের কাপড় চোপড় ভিজা যায়, হাঁটুর উপরে পানি হয়ে যায়। আর অতিরিক্ত বৃষ্টি হইলে এখান থেকে কোনো যাওয়াই যায় না। মানুষজন এই কোর্ট থেকে সেই কোর্টে যাইতে, জুডিশিয়াল ভবনে যাইতে অনেক কষ্ট হয়। কোনো যাতায়াতের কোনো সুব্যবস্থা নাই। আমরা আইনজীবীরাও অত্যন্ত দুর্ভোগ করতেছি। বৃষ্টি হইলে এখানে অনেক পানি হয়ে যায়, আমরা আসা যাওয়া করতে পারি না।